অতিব গোপনে অতিব বিনয়ে গোপনে গোপনে ডাকুন বিনয়ে অতীব গোপনে ডাকুন বেদুনল জাহরে মিনাল পাওলে সরবে ডাকিয়েন না নীরবে ডাকুন সরবে ডাকিয়েন না নীরবে ডাকুন সাল সকালে ডাকুন সন্ধ্যায় ডাকুন কাবলা তলুই শংস কাবলাল গরুব সূর্য ডুবার পূর্বে ডাকুন সূর্য ওঠার পূর্বে ডাকুন সূর্য ডুবার পূর্বে বলুন সূর্য ওঠার পূর্বে বলুন সকালে বলুন বিকেলে বলুন সরবে বলিয়েন না নীরবে বলুন অতিব গোপনে অতিব বিনয়ে বলুন মনে মনে বলুন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন faida faragt faansab wa ila rabbiga fargab muhammad sallallahu alaihi আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি কাটি করে বলুন রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারী কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ জয়পুরহাট বগুড়া এসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউ বাউ করে বলুন রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ নওগাঁ এই এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন ঢাকা গাজীপুর নরসিংদী নারায়ণগঞ্জ মানিকগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউ বাউ করে কাকতি মিনতি করে বলুন বিশ রেখা তারাবি যখন দশ রে হয়েছে তখন হাই তুলে বলছে বাপরে আরো দশ রেখা কোথায় বিনয় কান্নাকাটি রয়েছে বোঝা যায় না সবাই মিলে ফরজ সলাতের পরে হাত তুলে দোয়া চিল্লা চিল্লি চলছে আমিন আমিন চলছে সবাই নাকি বুঝেছে হাসানা তো ফিরা ফিলা তো হাসানা তো কেনা নার। এইটা হচ্ছে হাত তুলে দোয়া করার দোয়া চিল্লা চিল্লি করে বলতে হবে আর আমিন আমিন বলবে মানুষ তার নাম নাকি দোয়া এই কথা আল্লাহ বলেন না এই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না নুমান ইবনে বাশীর رضی اللہ تعالی বলেন এই ছেলেক এই ছেলেরা হাঁটে কি করে চলে কি করে এটা শরম পাও না তুমি তুমি একটু বসার জায়গা পাও না সম্মানিত دینی ভাইগণ এই ছেলেরা আমরা আমাদের ছেলেরা তোমরা সচ্চর থাকো তোমরা পাহারাদারের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকো কাজে সালাফি কনফারেন্সে এসেছেন দয়া করে নিজের ইচ্ছাই সময় কাটায়েন না আমি পছন্দ করি অপছন্দ করি আজকেও বলছি অপছন্দ কাজ করিয়েন না দোকানপাট চলে যাবে না আর হাটবাজার জামা কাপড় এখানেই কিনতে হবে তার মানে কি তাহলে এখানে তুরাগ নদীর যে পেশাব পায়খানা দিয়ে পানি পূর্ণ হয়ে আছে সেটাই কি বোতলে করে বাড়ি নিয়ে যাবেন এরকম জামিয়া বল হিসাব নীতি পরিবর্তন করুন অনুরোধ রক্ষা করুন আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি গাড়ি নিয়ে অনেক দূর থেকে এসেছেন মহিলা মানুষ আপনার ওপরে আমার আন্তরিকতার অভাব নেই কিন্তু আপনি এখানে সেখানে ঘুরে বেড়াবেন হাটবাজার করবেন এইটা আমি পছন্দ করি না অতএব আপনি দোকান ত্যাগ করে ঘুম ত্যাগ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন বলেন রাসুল সাল্লাসাল্লাম বলেছেন আর ইবাদা প্রার্থনায় হচ্ছে মূলত ইবাদত জানি সলাত ইবাদত জানি হজ ইবাদত জানি শ্যাম এবাদত জানি ঝিক রাজকার এবাদত জানি তাজবি তাহালিল এবাদত জানি দান খায়রাত এবাদত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন দুয়াই হচ্ছে এবাদত রসুল সাল্লাহ আলিসাল্লাম বলেন লাইউ রদ্দুত দিইল্লাবিদ দুয়ায়ে একমাত্র দুয়াই মানুষের তাক পরিবর্তন করতে পারে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লিখা হয়েছে মানুষ যেদিন তার মায়ের পেটে তিনচল্লিশ চার মাস সেদিন তার ভাগ্য আবার লিখা হয়েছে যে ভাগ্য দুই দুইবার লিখা হয়েছে সেই ভাগ্য কেটে দিয়ে নতুন ভাবে লিখে দিবেন আল্লাহ দুয়ার মাধ্যমে বলেন দুয়াই বলতে হয় সবচেয়ে ক্ষমতাধর একটা মাধ্যম যেই মাধ্যম দিয়ে তার নতুন ভাবে পাওয়া যায় ওকে কেটে আল্লাহ নতুনভাবে লিখে দিবেন একথা আল্লাহ বলেন এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন اناس رضی اللہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লায়েস ইস আহু আহাদুকুম রব্বহু হাজাতাহু কুল্লাহ পৃথিবীর মানুষ অবশ্যই অবশ্যই তার সব কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবে সবকিছু সবকিছু এবার নিচে নামতে লাগলেন নিচে নামতে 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 বলছেন হাতায়েস আল্লাহু সিস আনালিহি এজন কথা এমনকি স্যান্ডেলের জুতার ফিতে যদি ছিড়ে যায় তাহলে সেই স্যান্ডেলের জুতার ফিতাটার কথাও এই দুই টাকা দুই পয়সার দামের জিনিসের কথাও উপরওয়ালাকে বলবে আল্লাহ তুমি এটার ব্যবস্থা করে দাও শেষের বাক্যটি মূলত জুতার ফিতে নয় শেষের বাক্যটি হলো কোনো জিনিস ছোট থেকে ছোট ছোট থেকে ছোট সুঁ সই দা কুড়াল মানুষের জীবনে যেটার প্রয়োজন সেটাই মানুষ কার কাছে চাইবে আল্লাহর কাছে চাইবে আপনাকে তো অনেক কিছু ধরা লাগে অনেক জায়গায় যাওয়া লাগে সামাজিকভাবে সময়ে করাও লাগে অনেক সময় নিরুপায় হতে হয় এই রাস্তাটা তিন দিন বন্ধ ছিল আমি থানায় যাইনি অনেক কিছু সমস্যার মুখোমুখি হয়েছি তবু আমি থানায় যাইনি এক সময়ে নিরুপায় হয়েছে থানায় যেতে মানে সমাধা থানা ছাড়া হবে না তাই আবদুল লাগেছে যে সমাধা এখানেই রয়েছে যেই এসপি আজকে দুপুরে এখানে আমাদের সাথে সলায় তাদাই করেছেন এসপি সব সমস্যাগুলিকে থামিয়ে দিয়ে বলেছেন সম্মেলন বাস্তবায়ন করতে হবে তবে আবদুল্লাহ একটা কথা সালাফি শব্দটা সালাফি কনফারেন্স নামটা বাদ দিয়ে ইসলামী সম্মেলন নাম দিয়ে কাজ করো সালাফি সবচেয়ে শক্তিশালী নাম এটাই ঠিক প্রশাসনকে ভুল বুঝানো হয়েছে যারা উসমানকে হত্যা করেছে তারাই সালাফি বিরোধী যারা আলীকে হত্যা করেছে তারাই সালাফি বিরোধী যারা যুগে যুগে রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা জায়েজ মনে করেছে তারাই সালাফি বিরোধী যারা আজও সিরিয়ার মাটিতে জর্নাদের মাটিতে এমানের মাটিতে আফগানিস্তানের মাটিতে মুসলমানকে হত্যা করা তারাই সালাফি বিরোধী বাংলাদেশে যারা জেহাদের মাধ্যমে করতে চাচ্ছে দিন রাতের অন্ধকারে সরকারকে হত্যা করে মুসলমানকে হত্যা করে দিন কায়েম করতে চায় তারাই সালাফি বিরোধী তাই গত রাত্রে জামান বিন আব্দুল সালাম বলেছেন যে নাম তো এখন সালাফি হওয়াই ভালো জেলায় জেলায় সালাফি সম্মেলন হবে সালাফি কনফারেন্স হবে সালাফি আঁকি দেয় সঠিক আঁকি দেয় সেটাই সাহাবিদের আঁকি দেয় সেটাই তাবিদের আঁকি দেয় সেটাই ঠিক ছোট থেকে ছোট জিনিস বড় থেকে বড় জিনিস ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস কার কাছে চাইতে হবে উপরে শিখে যান এইটাই হ্যাঁ ছাড়াই ঘুমাচ্ছ কেন কার গায়ে হা দিয়ে বসা ছোট উপস্থিত বৈঠকের মুসলিম বোন গল্প করছেন কেন সরম হয় না আপনি একটা মহিলা মানুষ গল্প করেন কেন ওখানে দাঁড়িয়ে আছো না ওখানে দাঁড়িয়ে আছো কেন সরম করো না তুমি একটা মেয়ে মানুষ ওখানে দাঁড়িয়ে আছো কেন দোকান পাঠে দাঁড়িয়ে আছো কেন সারাদিন তোমাকে দোকানে ঘোরা লাগে কেন এই জন্য এসেছো তুমি তোমার একটু লজ্জাবোধ হয় না কেন বোধ হয় না কেন সারাদিন তুমি দোকানে দোকানে ঘুরে বেড়াও আবহারী আল্লাহ তালা আনো বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইস্তাজাব আলিলা মানুষের প্রার্থনা কবুল করা হয় যা বলবেন সেটাই কবুল হবে ইললেবে ইসমিন যদি পাপের জন্য দোয়া করেন তখন কবুল হবে না কেউ যদি বলে আমি চুরি করছি কেউ যেন না দেখে এই আল্লাহর দরবারে কবুল হবে না অবে কাতিয়াতে সম্পর্ক ছিন্ন করার জন্য কেউ যদি দোয়া করে সে দোয়া কবুল হবে না স্ত্রীকে বলছে আল্লাহ যেন আমাকে আর তোমার বাপের বাড়ি কোনোদিন না নিয়ে যায় শ্বশুর বাড়ি না যাওয়ার যে আল্লাহর দরবারে করেছে সম্পর্ক ছিন্ন করার আল্লাহর দরবারে কবুল হয় না অলিশতে জ্বাল দোয়া করতে তাড়াহুড়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না পাপের জন্য দোয়া করলে কবুল হয় না বুঝেছি সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হয় না এটাও বুঝেছি কিন্তু তাড়াহুড়া করে দোয়া করলে দোয়া কবুল হয় না এইটা বুঝতে পারলাম না তখন রসুল সাল্লাহ আলিসাল্লাম বলছেন এইটা হচ্ছেই মানুষ বলে কত দোয়া করলাম কত দোয়া করলাম কই কবুল হয় না তারপর অলস হয়ে যায় দোয়া ছেড়ে দেয় দোয়া করতে করতে যখন মানুষ মনে করে যে আর কবুল হচ্ছে না তখন দোয়া ছেড়ে দেয় এই দোয়া কবুল হবে না দোয়া করতেই থাকুন দোয়া করতেই থাকুন দোয়া করতেই থাকুন আপনার ধৈর্যের যদি চুটি আপনার ধৈর্যের চ্যুতি যেন না হয় সেই জন্য আপনাকে আমি বোখারি মুসলিমের ঘটনা শুনিয়েছি আল্লাহর নবী সিজদায় পড়ে আছেন তার মাথায় উটের ভঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে ফাতেমাকে বলা হল তোমার আব্বা আর সিজদে থেকে উঠতে পারছেন না কে তার মাথায় ভড়ি চাপিয়েছে দৌড়িয়ে এসে ভড়িটা সরিয়ে দিয়ে তাদেরকে গালি দেওয়ার চেষ্টা করলেন আল্লাহর নবী সলাৎ শেষ করে বললেন আল্লাহ ওদবাকে ধ্বংস করো সাহেবাকে ধ্বংস করো অলিদিবনে মগিরাকে ধ্বংস করো আল্লাহ রসল অপমান অবস্থায় দোয়া করলেন এই দোয়া কবুল হলো বারো বছর পরে বদরের যুদ্ধে বদরের যুদ্ধ যখন শুরু হলো শুরুর পূর্বাই তিনি বললেন সঙ্গী সাথী মনে রেখ। এইখানে ওদবাম পড়ে থাকবে এখানে সাইবা পড়ে থাকবে এখানে পড়ে পড়ে থাকবে থাকবে এখানে আবু তিনি সব দাগ মগিরা দিয়ে আঙ্গুল দিয়ে চিহ্ন করে দিলেন যুদ্ধ শেষে দেখা গেল সবাই নির্ধারিত জায়গায় জায়গায় পড়ে আছে সম্মানিত দিনী ভাই বোন আপনি আল্লাহর নিকটে প্রার্থনা করতে থাকুন করতে থাকুন প্রার্থনা কবুল হবে আবু হরাই ইনশাল্লাহ আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসূল দাওয়াতুল মুসলিম লে আখি হে বেজাহরিল গেইবে মুস্তাজাবাতুন মানুষের দোয়া দূর থেকে তার ভাইয়ের জন্য খুব কবুল হয় তাড়াতাড়ি কবুল হয় মানুষ যখন তার ভাইয়ের জন্য দূর থেকে অন্তরাল থেকে অন্য স্থান থেকে দোয়া করে তখন সেই দোয়া খুব বেশি বেশি কবুল হয় যখন সে তার ভাইয়ের জন্য দোয়া করে একজন ফেরেশতা তার মাথার পাশে অবস্থান করেন কুল্লামা দালে আখি হেবে খাইরিন যতবার কোনো মানুষ তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে ততবার ওই বলে আমিন আলাকাবে মিসলিন তুমি যে তোমার ভাইয়ের জন্য দোয়া করলে আমি ফেরেস্তা বলছি আল্লাহ তুমি এটা কবুল করো আর আমি আবারও বলছি আল্লাহর নিকটে তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে সেটা তোমার জন্য হোক তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে এইটা তোমার জন্য হোক আমি দোয়া করি তোমার জন্য আর তোমার ভাইয়ের জন্য যেটা করেছ সেটার জন্য আমি বলি আল্লাহ তুমি কবুল করো আপনি যখন কারোর জন্য দোয়া করেন তখন ফেরেস্তা আপনার জন্য বলেন যে তোমার জন্য তাই তোমার জন্য তাই তোমার জন্য তাই যদি আপনি দল সংগঠন করেন তাহলে কেউ যদি বিপদে পড়ে তাহলে তার জন্য করা করাত দূরের কথা আপনি পাল্টা বলবেন বিপদে পড়লে বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে যেমন এক শ্রেণীর মানুষ এই সালাফি কনফারেন্স যদি বন্ধ হতো তাহলে বলতো ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে যার জন্য আপনাদেরকে আমি দল মুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাই শত্রু মিত্র সবার জন্য যেন দোয়া করতে পারেন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে দাবি রাখি আল্লাহ সালাফি কনফারেন্স বলে নই যারা ইসলামের বিপক্ষে আছে তুমি তাদেরকে হেদায়েত দান করো তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো তুমি জামিয়া সালাফের বিপক্ষে যারা আছে তাদের অন্তরকে নরম করে দাও তুমি তাদের হেদায়ত দাও তুমি তাদের কবুল করো আমরা সকলের ভালোবাসা চাই জামিয়া সালাফের জন্য সম্মানিত দিনী ভাই বোন আবু আল্লাহ বলেন রসুল সাল্লাহলাম বলেছেন কখনো অর্থ সম্পদের জন্য বদ্ধ করবেন না কখনো বলবেন না ঝামিলাই পড়ে টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো এইটা বলবেন না ওলা আং ফসে কুম নিজের জন্য কখনো বদ্ধ করবেন না কখনো বলবেন না বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো এটা বলবেন না ও তাদুয়ালা ওলা দেখুম কখনো মেয়ের জন্য বদ্ধ করবেন না ভুলেও ছেলে আপনাকে মেরেছে কথা ঠিক ভুল করেছে আপনি তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢোকেন ঘরে ঢোকে আল্লাহর দরবারে হাত তুলে বলেন আল্লাহ আমি এই ছেলে চাইনি আমার ছেলে আমাকে মারলো কেন আমার ছেলে আমাকে গালি দিবে কেন তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও আমার ছেলে আমার হাত পা ধরে ক্ষমা নিয়ে আমাকে মাথাই করে থাক এইটাই তো আমি চাচ্ছি এইটা কেন হলো আপনি ছেলের জন্য এই কথা না বলে কেন আপনি বললেন তুই আমাকে মারলি তোকে তেজ্যপুত্র করলাম তোকে তেজপুত্র করলাম তোকে জমি দেবো না তোকে এই দেবো না তোকে বাড়িতে উঠতে দেবো না কিছুই না আপনি মরলে সব জমি ভাগ করে নেবেন এই তেজপুত্র এইসব কথার কোনো দাম নেই কখনো ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না এক মিনিট একটু খেয়াল করেন এদিকে তিনজন মানুষ তিনজন বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল তার একজন হচ্ছেন আর একজন হচ্ছে এক মহিলা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল তখন ওই মহিলা বলছে আল্লাহ আমার বাচ্চাটাকে এই লোকের মতো করে দাও লোকটা কত দামি ঘোড়াই চড়ে যাচ্ছে তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে না আমি ওরকম হব না পাশ পরে পরে আরেকটা মহিলা যাচ্ছে তো মহিলাটাকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে অপন অবস্থায় চলে যাচ্ছে তখন মহে বাচ্চার মা বলছে আল্লাহ তুমি আমার বাচ্চাকে এই মহিলার মতো করো না তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে আল্লাহ তুমি আমাকে এই মহিলার মতো করো আগেরটা না কেন ও হলো স্বৈরাচারী শাসক পরেরটা হ্যাঁ কেন ও ছিল সতী নারী ও যে না করেনি সমাজের লোক তার উপরে অপবাদ লাগিয়েছিল একজন ভালো মহিলা চলে যাচ্ছিল তাই বাচ্চা বলছে আমি তার মতো হতে চাই আর মা বলছে না এই দুধের বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলেছে না আমি তার মতো হতে চাই আর একটা হচ্ছে জোরাইজের কথা জোরাইজ তার গির্জা ঘরে এবাদত করছিলেন তার মা চলে আসলেন থু জোরাইজকে ডাকলেন জোরাইজ জোরা যে সমাতে সলাত তাদায় করছিল বলতে লাগলো ঊশাল্লেও জিব হা মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাাত আদায় করবো মায়ের ডাকে সাড়া দিব না আমি আদায় করবো করতে করতে একটু দেরি হয়ে গেছে দেরি হতে মায়ে বলছেন আল্লাহ আল্লাহমাল্লাহ তমিত আল হো জুহমেস এ আল্লাহ তুমি এই জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে তুমি এই ছেলের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত মুখ না দেখেছে এই এই বলে মা চলে গেলেন চট করে একজন মহিলা ফাতার এইরকমের কাছে উপস্থিত হলো জেনার প্রস্তাব দিল তখন জোরাইজ বলল না ফাবা বা ছি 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 তুমি বলো কি ফা রাইয়া এই মহিলা একজন রাখালের কাছে আসলো ফাম কানাথো তার সাথে জোর করে অশ্লীল কাজ করলো গোলামান এতে সে একটা বাচ্চা জন্ম দিল বাচ্চাটা জন্ম হলেই সে মহিলা বলল এই বাচ্চা হচ্ছে জোর ফাতাউহু জনগণ আসলো তার ঘরকে ভেঙে চৌচির খান খান করে দিল হ তাকে অকথ্য ভাষায় গালি দিল ও কামা ও করল ও করলো সল্লার দুরিকাত দুর আদায় করে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও এরপরে ওই বাচ্চার কাছে গিয়ে বলছে ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে তখন ওই দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার পিতা হচ্ছে রাখাল বলেও কখনো ছেলে মেয়ের জন্য বদুয়া করবেন না দেখছেন হাতে হাতে বাপ মায়ের বদুয়া কবুল হয়ে গেছে ছেলে অন্যায় করেছে করেছে পাল্টা আপনি ছেলের পিছনে লাগিয়েন না বরং আল্লাহকে বলেন যে আল্লাহ আমি এটা চাইনি দোয়া প্রার্থনার জন্য আপনাকে আমি কিছুই সময়ের কথা উল্লেখ করি উসমান ইফনা আবিলাস রাজ্জে আল্লাহ তালান বলেন রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আবু সময় নিঃসল্লা এলে রাত যখন অর্ধেক হয় তখনই আকাশে সব দরজা খুলে দেওয়া হয় যখন রাত দুপুর হয় তখন দরজা সব খুলে দেওয়া হয় ইউনাদি মুনাদি মিনার সামায়ে আকাশ থেকে চিৎকার করে আল্লাহ তালা বলেন মামিন মামিনাজু কেউ আমাকে ডাকে কি তার ডাকে সাড়া দেওয়া হবে মামিন ফাই তা কে আমার কাছে কিছু চায় কি যে যা চায় তাকে তা দিয়ে দেওয়া হবে মামিন মক্রুবিন ফাইফর কেউ কোনো বিপদে পড়ে আছে কি বিপদের কথা বলছে কি আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দেব এইভাবে আল্লাহ চিৎকার করে বলতে থাকেন বুঝাতে পারলাম না